প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে madhyamik 2026 সালের পরীক্ষার জন্য ABTA test পেপারের যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে জীবন বিজ্ঞানের 107 নম্বর পেজ, অর্থাৎ দ্বিতীয় এই পেজ নম্বর এটা, এর আগের যে পেজটা ছিল সেটা আমরা আলোচনা করেছি, সেই প্রশ্ন উত্তরগুলো তোমরা পেয়ে যাবে আমাদের প্লেলিস্ট থেকে, সেখান থেকে দেখে নিও। আর আজকে আমরা আলোচনা করব এখানে যে আছে পেজ নম্বর 107 নম্বর পেজটা আমরা আজকে আলোচনা করব। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলো প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। আর এগুলো যে PDF এই প্রশ্ন উত্তরে সেগুলো পেতে তো আমরা ডেসক্রিপশানে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নম্বর, সেখানে যোগাযোগ করতে পারো। তো এখানে দেখো জীবনবিজ্ঞানের যে প্রশ্নগুলো দেওয়া আছে, প্রথমে সমস্ত প্রশ্নের উত্তর করা আবশ্যিক। তো এখানে বিভাগ কয়ের মধ্যে দেওয়া আছে একের দাগের প্রশ্ন, প্রতিটি প্রশ্নের একটি করে, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। একের দাগে একের প্রশ্ন কী বলা হয়েছে? লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুইয়ে পড়ে, এটি হলো, তাহলে এটা হবে কি সিসমোন্যাস্টি, তাহলে অপশান বি, তাহলে অপশান বি হবে এখানে সঠিক উত্তর, এখানে হবে সিসমোন্যাস্টি। এর পরবর্তী প্রশ্ন দেখো যেটা বলা হয়েছে সেটা হলো কি, ডায়াবেটিস মেলিটাস এ আক্রান্ত ব্যক্তি নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? তাহলে সেটা হবে এটা যে ইনসুলিন, অপশান বি। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? নিচের কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? তাহলে এটা কোনটা হবে? নিচের কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়, সেটা এখানে হবে কি নিজল দানা, অপশান বি। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি, দ্বৈত নিষিক্তকরণের ফলে নিম্নলিখিত কোনটি উৎপন্ন হয় খুঁজে নিয়ে লেখো। তাহলে সেটা হবে অপশান বি, অর্থাৎ এন্ডোস্পার্ম। এর পরবর্তী প্রশ্ন কি, এখানে এন্ডোস্পার্ম বা শস্য এন্ডোস্পার্ম হবে, এর উত্তর অপশান বি। পরবর্তী প্রশ্ন কি, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় ভগিনী ক্রেমাটিভ দ্বয়কে আলাদা হতে দেখলে, দশাটি হলো, তাহলে দশাটি হবে এখানে অ্যানাফেজ, অপশান বি। পরবর্তী প্রশ্ন কি, মানব বিকাশের 10 থেকে 19 বছর এর পর্যায়কে বলা হয় কিশোর, সদ্যজাত, বয়ঃসন্ধি নাকি বার্ধক্য? তাহলে সেটা হবে কি বয়ঃসন্ধি, অপশান সি। এর পরবর্তী প্রশ্ন কি 1.17, সেটা বলা আছে মটর গাছের ফুলে যখন capital V small v into capital V small v সংকরায়ন সংঘটিত হয় তখন F1 জনুতে উৎপন্ন ফুলের ফিনোটাইপ হবে, তাহলে সেটা এখানে ফিনোটাইপ কি হবে?
দেখো সেটা হচ্ছে 3:1, অর্থাৎ 3:1 ফেনোটাইপ অনুপাত হবে, অর্থাৎ সেক্ষেত্রে আমাদের হবে কি অপশান ডি, যে 75% বেগুনি ও 25% সাদা ফুল, তাহলে এটা 3:1 অনুপাতে হবে। পরবর্তী প্রশ্ন কি, থ্যালাসেমিয়া রোগ সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? এটা হচ্ছে কি অটোজোম বাহিত রোগ, সেক্স ক্রোমোজোম বাহিত রোগ, সি হচ্ছে ত্রুটিপূর্ণ হিমোগ্লোবিন এবং বংশগতি সম্পর্কিত। তাহলে এখান থেকে ভুল কোন, আচ্ছা এখান থেকে কি বলা হয়েছে, এখান থেকে কোন বক্তব্যটি সঠিক নয়, তাহলে এটা হবে অপশান বি, যে সেক্স ক্রোমোজোম বাহিত রোগ, তাহলে এটা হবে অপশান বি হবে ভুল, অর্থাৎ এখানে নিচের কোন বক্তব্যটি সঠিক নয়, তাহলে এই বক্তব্যটি সঠিক নয়, অপশান বি। পরবর্তী প্রশ্ন কি আছে দেখো 1.19-এ কী বলা হয়েছে, যে ঘোড়ার সবচেয়ে আদিম জীবাশ্মটি হলো ইওহিপ্পাস, অপশান এ। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে কি, বিশুদ্ধ কালো গিনিপিগের জিনোটাইপ হলো, তাহলে এটা এখানে কোনটা হবে? অপশান সি হবে সঠিক উত্তর, ক্যাপিটাল বি ক্যাপিটাল বি। পরবর্তী প্রশ্ন কি, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ এই তত্ত্বের প্রবক্তা হলেন, সেটা হবে কোনটা? Lamarck, option B. এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে কি, ফাইলোক্যাড দেখা যায় কোন উদ্ভিদে? তাহলে সেটা হবে কি ক্যাকটাসে, অপশান ডি। পরবর্তী প্রশ্ন কি, ভারতে ব্যাঘ্র প্রকল্প চালু হয় কোন সালে? 1973 সালে, অপশান বি। এর পরবর্তী প্রশ্ন দেখো দেওয়া হয়েছে, সেটা বলা হয়েছে এখানে 1.14, কোন একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে? আচ্ছা, কোনো একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে? তাহলে এখানে তোমাদের সঠিক উত্তর হবে জীব বিবর্তন, অপশান এ। এর পরবর্তী যে প্রশ্ন সেটা দেখা হয়েছে দেখো 1.15 দাগের প্রশ্ন, সেটা বলা হয়েছে যে বায়ু দূষণের সঙ্গে সম্পর্কিত রোগগুলি হলো, তাহলে বায়ু দূষণের সঙ্গে সম্পর্কিত রোগগুলি হলো অপশান সি। এর পরবর্তী প্রশ্ন দেখো, তাহলে এমসিকিউ টাইপ প্রশ্নগুলো হলো। এর পরবর্তী যে প্রশ্নগুলো আছে দেখো বিভাগ খ দুয়ের দাগের প্রশ্ন, নিচের নির্দেশ অনুসারে নিচের 26টি প্রশ্ন থেকে 21টি প্রশ্নের উত্তর লেখো। 21টা প্রশ্ন 1 নম্বর করে দেওয়া হয়েছে। নিচের বাক্যগুলিতে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 5টি। প্রথম প্রশ্ন কি, আয়োডিনের অভাবে ড্যাশ হরমোন সংশ্লেষ ব্যাহত হয়, তাহলে সেটা কি থাইরক্সিন, তাহলে এটা হবে থাইরক্সিন। পরবর্তী প্রশ্ন কি, মস্তিষ্ক ও ড্যাশ নিয়ে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত হয়, মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ড, মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ড।
পরবর্তী প্রশ্ন কি? মৌমাছিদের চার অক্ষরের মতো নাচকে ড্যাশ বলে। তাহলে সেটা কি হবে? ওয়াগেল, ওয়াগেল নৃত্য, ওয়াগেল নৃত্য বলা হয়। পরবর্তী প্রশ্ন কি? একই জিনের বিভিন্ন রূপকে ড্যাশ বলে। একই জিনের বিভিন্ন রূপকে ড্যাশ বলে। তাহলে সেটা হচ্ছে কি? অ্যালিল বলে। এখানে সেটা কি বলে? অ্যালিল বলে, অ্যালিল। এর পরবর্তী প্রশ্ন কি? পরবর্তী প্রশ্ন বলা হয়েছে সুন্দরবন ও ড্যাশ উভয়েই হলো বায়োস্ফিয়ার রিজার্ভ। তাহলে সুন্দরবন আর একটা বায়োস্ফিয়ার রিজার্ভের নাম এখানে লিখে দিই, সেটা তোমরা লিখতে পারো যে নীলগিরি। সুন্দরবন ও নীলগিরি, সুন্দরবন ও নীলগিরি হলো বায়োস্ফিয়ার রিজার্ভ। এর পরবর্তী প্রশ্ন, ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না। ড্যাশ ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না, তাহলে সেটা হচ্ছে অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস কোষ বিভাজনে, অ্যামাইটোসিস কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না। এর পরবর্তী প্রশ্নগুলো দেখো, সেটা কি বলা হয়েছে? নিচের বাক্যগুলো সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। প্রথমটা কি? সপুষ্পক উদ্ভিদের নির্ণীত 2.7 সপুষ্পক উদ্ভিদের নির্ণীত নিউক্লিয়াস ডিপ্লয়েড প্রকৃতির হয়। তাহলে নিউক্লিয়াস 2n বা ডিপ্লয়েড প্রকৃতির হবে, তাহলে এটা এখানে শুদ্ধ বলা হয়েছে, আমরা এখানে রাইট দিচ্ছি, যেটা ভুল হবে সেটা ক্রস চিহ্ন দেবো। এক্স ক্রোমোজোমে হল্যান্ডিক জিন অবস্থান করে, আচ্ছা এটা ভুল, ওয়াই ক্রোমোজোমে অবস্থান করে এটা, তাহলে এটা এখানে ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ক্রায়ো সংরক্ষণে তরল নাইট্রোজেনও -196 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা ব্যবহার করা হয়। তাহলে এখানে আচ্ছা এটা ঠিক বলা হয়েছে, এখানে ঠিক বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, শব্দ দূষণের কারণে সিওপিডি হয়। শব্দ দূষণের কারণে সিওপিডি হয়, আচ্ছা এখানে এটা ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন কি? পেক্টোরালিস মেজর পেশি পাখির উড্ডয়নে মুখ্য ভূমিকা পালন করে, এটা এখানে তোমাদের ঠিক বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন কি? 2.12 চোখের ডাক্তাররা চোখ পরীক্ষার পূর্বে অনেক সময় এপিনেফ্রিন হরমোন প্রয়োগ করে, তো এটা এখানে ভুল বলা হয়েছে।
পরবর্তী প্রশ্ন দেখো, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও যে কোনো ছয়টি। প্রথম প্রশ্ন, বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো, সেটা হচ্ছে গ্লসোফ্যারিঞ্জিয়াল, অকিউলোমোটর এবং ট্রাইজেমিনাল, আর একটা অক্সিটোসিন। তাহলে এখান থেকে অক্সিটোসিনটা আলাদা হবে, কারণ এটা হচ্ছে একটা হরমোনের নাম, সেজন্য এটা আলাদা হবে। পরবর্তী প্রশ্ন কি, কেবলমাত্র হেমিজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগের প্রকাশ ঘটার কারণ কি? তাহলে সেটা তোমরা লিখবে যে হিমোফিলিয়া রোগের জিনটি এক্স ক্রোমোজোম বাহিত প্রচ্ছন্ন জিন হওয়ায় পুরুষদের ক্ষেত্রে একটিমাত্র এক্স ক্রোমোজোমে জিনটি থাকলেই রোগের প্রকাশ ঘটে। এর পরবর্তী প্রশ্ন দেখো, সেটা কি বলা হয়েছে 2.15 দাগের প্রশ্ন, সেটা হচ্ছে নিচের প্রথম শব্দজোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। ক্লিভেজ সেটা হচ্ছে কি প্রাণীকোষ, আর এটা হচ্ছে কি দেখো ক্লিভেজ হচ্ছে প্রাণীকোষ, আর এটা শূন্যস্থান আছে উদ্ভিদ কোষ। তাহলে এটা কি হবে? সেটা হবে কোষপাত, কোষপাত। এর পরবর্তী প্রশ্ন, এটা হচ্ছে কোষপাত। পরবর্তী প্রশ্ন কি, আড়াবাড়ি অরণ্য কোথায় অবস্থিত? তাহলে আড়াবাড়ি অরণ্য কোথায় অবস্থিত? এটা হবে পশ্চিম মেদিনীপুর জেলায়, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলায়। এর পরবর্তী প্রশ্ন কি, পায়রার বায়ুথলির একটি অভিযোজনগত গুরুত্ব লেখো। সেটা লিখবে কি, এটি পায়রার দেহকে হালকা করে উঠতে সাহায্য করে এবং দেহের অভ্যন্তরীণ তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে। পরবর্তী প্রশ্ন দেখো, নিচে চারটি বিষয়ের মধ্যে কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। ইন্দো বার্মা, পশ্চিমঘাট এবং শ্রীলঙ্কা, হটস্পট এবং সুন্দাল্যান্ড। তাহলে দেখো এগুলো প্রত্যেকটাই এখানে কী হবে, হটস্পটের সঙ্গে সম্পর্কযুক্ত হবে, কারণ বাকি তিনটি আচ্ছা সম্পর্কযুক্ত, কারণ এখানে যে যেগুলো নাম আছে সেগুলো হচ্ছে জীববৈচিত্র্য হটস্পট, সেজন্য এগুলো এখানে এর হবে হটস্পটের সাথে সম্পর্কিত হবে। পরবর্তী প্রশ্ন কি, সেটা বলা হচ্ছে দেখো মায়োলিন সিদ এর, আচ্ছা মায়োলিন সিদ এর একটি কাজ লেখো। তাহলে লিখবে কি, এটি স্নায়ু উদ্দীপনা বা স্নায়ু স্পন্দনের পরিবহনের গতি বহুগুণ বাড়িয়ে দেয়। এর পরবর্তী প্রশ্ন ছিল 2.20, সেটা বলা আছে উটের লোহিত রক্তকণিকার একটি বৈশিষ্ট্য লেখো। তাহলে উটের লোহিত রক্তকণিকার একটি বৈশিষ্ট্য তোমরা লিখবে যে উটের লোহিত রক্তকণিকা ডিম্বাকার এবং নিউক্লিয়াস যুক্ত। এটা লিখবে যে উটের লোহিত রক্তকণিকা, আচ্ছা উটের লোহিত রক্তকণিকা আর ডিম্বাকার, ডিম্বাকার এবং নিউক্লিয়াস যুক্ত, নিউক্লিয়াস যুক্ত। তাহলে এটা লিখলে। পরবর্তী দেখো এখানে এ স্তম্ভ, এদিকে বি স্তম্ভ মেলাতে আমাদের বলা হয়েছে। সেটা প্রথম আছে কি জগদীশচন্দ্র বসু, তাহলে হবে ক্রেস্কোগ্রাফ। এরপরে আছে ক্রোমোজোম, আচ্ছা ওয়াই ক্রোমোজোম, সেটা এখানে হবে, ওয়াই ক্রোমোজোমটা এখানে মিলবে, এখানে ইয়ের সাথে মিলবে যে অ্যালোজোম। এর পরবর্তী প্রশ্ন সেটা আমাদের দেওয়া হয়েছে পিতবিন্দু, তাহলে পিতবিন্দুটা আমাদের মিলবে ফোবিয়া সেন্ট্রালিস। তার পরবর্তী যেটা আছে সেটা আমাদের মিলবে হচ্ছে 1:1, তাহলে সেটা কোনটার সাথে মিলবে, সেটা হবে এখানে টেস্ট ক্রস, অপশান এফ এর সাথে মিলবে। এর পরবর্তী যেটা দেওয়া হয়েছে সেটা দেখো, সেটা হচ্ছে দুই প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড, সেটা তোমরা জানো, সেটা হচ্ছে এখানে সি এর সাথে মিলবে, অর্থাৎ মাছ। এর পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে কি এন্ডেমিক প্রজাতি, তাহলে সেটা হবে এন্ডেমিক প্রজাতি, এখানে তোমাদের এখানে ডি এর সাথে মিলবে হটস্পটের সাথে। এর পরবর্তী প্রশ্ন বিভাগ গ, তিনের দাগের প্রশ্ন, 17টি প্রশ্ন থেকে যে কোনো 12টি প্রশ্ন তো দাও, 2 নম্বর করে দেওয়া, 22 নম্বর দেওয়া হয়েছে। এগুলো আমরা নেক্সট পেজে আলোচনা করব এই প্রশ্নগুলো। তো দেখো এই প্রশ্নগুলো তোমরা আচ্ছা পরবর্তী আলোচনা করবো। তো তোমরা যদি এগুলোর PDF পেতে চাও এই প্রশ্ন উত্তরে, তো আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল, এখানে হোয়াটসঅ্যাপ নম্বর, এখানে তোমরা যোগাযোগ করতে পারো। এখানে যে সমস্ত PDF অর্থাৎ ABTA এবং পশ্চাতের যে টেস্ট পেপার দেওয়া হবে পরবর্তীতে, সেই সমস্ত এই দুটো টেস্ট পেপারে যে সমস্ত পেজগুলো আমরা আলোচনা করবো আমাদের চ্যানেলে, সমস্ত PDF তোমরা পেয়ে যাবে মাত্র 10 টাকা দিয়ে। এই সমস্ত PDF তোমরা 10 টাকা দিলে পিডিএফগুলো পেয়ে যাবে। তো এই হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের যোগাযোগ করতে পারো PDF নিতে চাইলে। পরবর্তী প্রশ্ন দেখো দেওয়া হয়েছে তিনের দাগের 1, জিব্বেরেলিন হরমোন কীভাবে বীজের অঙ্কুরোদ্গম ঘটায় ও উদ্ভিদের দৈর্ঘ্য বৃদ্ধি করে? তাহলে বীজের অঙ্কুরোদ্গম কীভাবে করে এবং দৈর্ঘ্য বৃদ্ধি কীভাবে করে লিখবে। দ্বিতীয় প্রশ্ন কি, উদ্ভিদের ট্যাকটিক চলন কাকে বলে, উদাহরণ দাও। তাহলে ট্যাকটিক চলন কাকে বলে উদাহরণ দেবে। ইনসুলিন ও গ্লুকাগন পরস্পর বিপরীত কাজ করে, যুক্তি দাও। এর পরবর্তী প্রশ্ন, অ্যাক্সনের দুটি গঠনগত বৈশিষ্ট্য লেখো যা ডেনড্রনে অনুপস্থিত, সে দুটো লিখবে। স্পাইরোগাইরা ও প্ল্যানেরিয়ার অযৌন জনন কোন কোন পদ্ধতিতে সম্পন্ন হয়? তাহলে স্পাইরোগাইরা অযৌন জনন সম্পন্ন করে খণ্ডীভবনের মাধ্যমে, আর প্ল্যানেরিয়া পুনরুৎপাদনের মাধ্যমে এখানে সম্পন্ন করে বা খণ্ডীভবনের পদ্ধতিতে সম্পন্ন করে। পরবর্তী প্রশ্ন দেখো 3.6, কোষচক্রের চেক পয়েন্ট কাকে বলে, তার গুরুত্ব লিখবে। স্টক ও সিয়ন বলতে কী বোঝায়, স্টক কি সিয়ন কি। থ্যালাসেমিয়া রোগীর দেহে কোন ধাতুর আধিক্য ঘটে এবং কেন? থ্যালাসেমিয়া রোগীর দেহে লৌহ ধাতুর আধিক্য ঘটে, তার কারণ তোমরা লিখবে। পরবর্তী প্রশ্ন, মানুষের ক্ষেত্রে সন্তানের লিঙ্গ নির্ধারণে ওয়াই ক্রোমোজোমের ভূমিকা কী, সেটা লিখবে। পরবর্তী প্রশ্ন, বেঁটে মটর গাছগুলি সবসময় খাঁটি উক্তিটির তাৎপর্য লেখো।
এর পরবর্তী প্রশ্ন দেখো, রুই মাছের জলজ অভিযোজনে পটকার ভূমিকা কী? আচরণ ও অভিব্যক্তির সম্পর্ক কী? অভিব্যক্তিতে নিষ্ক্রিয় অঙ্গের গুরুত্ব ব্যাখ্যা করো। হটস্পট নির্ধারণের দুটি শর্ত লেখো। তার পরবর্তী প্রশ্ন, হিমোগ্লোবিন কী, এর গুরুত্ব কী? তাহলে হিমোগ্লোবিন কী, তার গুরুত্ব তোমরা লিখবে। এরপরে বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্রের জলতলের উচ্চতা অধিক বৃদ্ধি পেলে সুন্দরবনের মানুষ ও জীববৈচিত্র্যের কী কী সমস্যা হতে পারে? তাহলে মানুষের সমস্যা কী, জীববৈচিত্র্যের কী সমস্যা হতে পারে লিখবে। পরবর্তী প্রশ্ন, জৈব সঞ্চয়ন বা জৈব সঞ্চয়ন বা জৈব পুঞ্জীভবন কাকে বলে? তাহলে জৈব সঞ্চয়ন কাকে বলে লিখবে, এই অবধি লিখে দেবে। তাহলে দেখো এখানে আমাদের যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করে দিলাম। তাহলে আমাদের আর প্রশ্ন নেই, এই প্রশ্নগুলোই ছিল। অর্থাৎ বিভাগ গ অবধি যে সমস্ত প্রশ্নগুলো ছিল, বিভাগ ক, খ এবং গ, এই তিনটি বিভাগের সমস্ত প্রশ্নের উত্তর আমরা আলোচনা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। জীবন বিজ্ঞানের আমাদের পেজ নম্বর ছিল 107, সেগুলো আমরা আলোচনা করলাম। এই তিনটি বিভাগের প্রশ্ন, বিভাগ ক, খ এবং গ এর মধ্যে যে প্রশ্নগুলো ছিল 107 নম্বর পেজে। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা, অবশ্যই সেটা লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.